রাজশাহী সীমান্তে গরু চোরাচালানে দুই প্রতারককে আটক করেছে বিজিবি। এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। রাজশাহী সীমান্ত দিয়ে গরু চোরাচালান এবং প্রশাসনের পরিচয়ে গরু ব্যবসায়ীদের কাছ থেকে অর্থ আদায়ের অভিযোগে দুই প্রতারককে আটক করেছে বিজিবি। বৃহস্পতিবার ২২ মে বিকেল ৫টায় রাজশাহী ব্যাটালিয়ন সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক। এর আগে বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে গোপন তথ্যের ভিত্তিতে রাজশাহী নগরীর গুলশান হোটেল থেকে তাদের আটক করা হয়। আটককৃতরা হল নেত্রকোনার আটপাড়া উপজেলার খাগড়া গ্রামের মৃত আব্দুর রশিদের ছেলে মোহাম্মদ মেহেদী হাসান এবং নোয়াখালীর বেগমগঞ্জ থানার কালিকাপুর গ্রামের মৃত ওয়াজিউল্লাহর ছেলে মোহাম্মদ নিজামুদ্দিন। রাজশাহী ব্যাটালিয়ন সদর দপ্তরের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক সংবাদ সম্মেলনে জানান, তারা নিজেদের প্রশাসনের লোক পরিচয় দিয়ে দীর্ঘদিন ধরে সীমান্তে গরু ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছিল। গত ২০ মে ঢাকা থেকে রাজশাহীতে আসার পর নগরীর বিন্দুর মোড়ে অবস্থিত গুলশান হোটেলের ৪ ও ৫ নম্বর কক্ষে অবস্থান নেন তারা। সেখানে অবস্থানকালে নিজেদের সেনাপ্রধান, ম্যাডামের শিক্ষক, বিজিবি সহ বিভিন্ন প্রশাসনের লোক ও ঠিকাদারের পরিচয়ের মাধ্যমে ব্যবসায়ীদের কাছ থেকে হোটেল ভাড়াসহ আনুষঙ্গিক বিভিন্ন খরচ গ্রহণ করেছিল। তিনি বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামিরা বিজিবিকে জানিয়েছেন, তারা ব্যবসায়ীদের আশ্বাস প্রদান করেছিলেন যে সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে গরু নিয়ে আসতে কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতি জোড়া গরু ৩৫,০০০ এবং ১০,০০০ গরু বর্ডার পার করে দেওয়ার বিনিময়ে অগ্রিম ২০ লক্ষ টাকা দাবি করে। তিনি আরও জানান, ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীদের তথ্যের সহায়তায় আসামিদের আটক করতে সক্ষম হন। স্থানীয় থানার মাধ্যমে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। Shila Akter, desk report, Channel A News.
বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে নিজামুদ্দিন এবং মেহেদী হাসান নামে দুইজন ব্যক্তি তারা নিজেদেরকে মাননীয় সেনাবাহিনী প্রধান, কোয়ার্টার মাস্টার জেনারেল বাংলাদেশ সেনাবাহিনী, মহাপরিচালক বর্ডার গার্ড বাংলাদেশ এবং sector commander Rajshahi sector BGB, তাদের একান্ত নিজস্ব লোক পরিচয় দিয়ে স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে অগ্রিম অর্থ গ্রহণ করে রাজশাহী শহরের গুলশান হোটেলে গত 2 দিন ধরে অবস্থান করছেন। স্থানীয় যারা ভুক্তভোগী ছিলেন এবং প্রত্যক্ষদর্শী, তাদের তথ্যভিত্তিক সহায়তার মাধ্যমে বিজিবির টহল দল তাদেরকে আটক করতে সক্ষম হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা মূলত অবৈধ গরু চোরাচালানের মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে মধ্যস্থতার কথা বলে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে উৎকোচ গ্রহণের কাজ করে থাকে। তাদের মধ্যে নিজামুদ্দিন, উনি নিজেকে মাননীয় সেনাপ্রধান ম্যাডামের গৃহশিক্ষক বলে দাবি করেন। অপরজন মেহেদী হাসান, তিনি নিজেকে MES contractor হিসেবে দাবি করেন। তারা স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করেন যে সেনাবাহিনী প্রধান এবং বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালকের সাথে তাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং এখন থেকে বর্ডার দিয়ে অবাধে গরু চোরাচালান করা যাবে। তারা সেক্টর কমান্ডার রাজশাহী বিজিবির বরাত দিয়ে তারা আরও জানান, সেক্টর কমান্ডার রাজশাহী বিজিবি জানিয়েছেন তাদের জন্য বর্ডার উন্মুক্ত থাকবে এবং কেবলমাত্র তাদের কর্তৃক নির্বাচিত কিংবা নির্ধারিত যে ব্যক্তিবর্গ থাকবে শুধুমাত্র তারাই এই চোরাচালান করতে পারবে। একই সাথে তারা ব্যবসায়ীদেরকে মিথ্যা আশ্বাস দেন যে আজ সন্ধ্যায় এই গুলশান হোটেলে সেক্টর কমান্ডার নিজে সশরীরে আগমন করবেন এবং তাদের সাথে আলোচনা করবেন। এই সব কিছুর বিনিময়ে তাদের যে চুক্তিটা হয়, এক জোড়া গরুর জন্য তাদেরকে 35,000 টাকা দিতে হবে এবং 10,000 গরু বর্ডার পার করিয়ে দেওয়ার জন্য অগ্রিম 20 লক্ষ টাকা তারা দাবি করে। প্রকৃতপক্ষে এই দুইজন প্রতারক তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য পদস্থ বিভিন্ন কর্মকর্তার নাম ভাঙিয়ে আমাদের স্থানীয় সহজ সরল যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার একটা অভিনব একটা কৌশল তারা অবলম্বন করছিলেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা এই তথ্যগুলো পেয়েছি।